তো এর আগের ভিডিওতে আমরা একটি octal সংখ্যাকে কিভাবে hexadecimal সংখ্যায় রূপান্তর করতে হয় তা দেখেছি। আজকে আমরা একটি hexadecimal সংখ্যাকে কিভাবে একটি octal সংখ্যায় রূপান্তর করতে হয় তা দেখব। তো octal থেকে hexadecimal রূপান্তরের প্রক্রিয়া এবং hexadecimal থেকে অক্টালের রূপান্তরের প্রক্রিয়া প্রায় সেম, একই রকম, শুধু বিটটা আলাদা হয়ে হিসাব করলেই হবে। তো আমরা একটি hexadecimal সংখ্যা নিয়ে নিই। সাপোজ একটি hexadecimal সংখ্যা হচ্ছে five A B five A B point three C. Suppose এটি একটি হচ্ছে hexadecimal সংখ্যা এবং একে রূপান্তর করতে বলা হলো আমাদের octal সংখ্যায়, আট ভিত্তিক সংখ্যায়। এখন hexadecimal সংখ্যার বিট আমরা জানি চার, ভিত্তি হচ্ছে ষোলো কিন্তু বিট হচ্ছে চার। আর octal সংখ্যার octal সংখ্যার হচ্ছে ভিত্তি আট কিন্তু বিট তিন। তাহলে এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে hexadecimal সংখ্যাকে binary তে রূপান্তর করা এবং সেই binary সংখ্যাকে আমাদের octal সংখ্যায় রূপান্তর করা। binary তে hexadecimal থেকে binary তে রূপান্তরের জন্য আমরা আগে পয়েন্টটা নিয়ে নিই। পয়েন্ট নেওয়ার পরে এদিকে আছে আমাদের বি, তার আগে আছে আমাদের এ এবং তার আগে আছে আমাদের ফাইভ, এখন এবং পয়েন্টের পরে আছে আমাদের থ্রি, তারপরে আছে সি। এই সংখ্যাগুলোর আমাদের binary বার করতে হবে। এখন এই বি এর মান বের করবো আমরা binary, এ এর binary এবং ফাইভ এর binary. এখন এ মানে আমরা জানি দশ, এটা সাইডে লিখে রাখলে রাখতে পারো, না রাখলেও সমস্যা নাই। এবং বি এর এ হচ্ছে আমাদের মান হচ্ছে এগারো, বি মানে এগারো আমরা জানি, তো এটা লিখে রাখলাম। এবং সি মানে হচ্ছে আমাদের বারো, এগুলো না লিখলেও হবে, এগুলো তোমাদের বোঝানোর জন্য লিখছি। তো এখানে এখন আমাদের এই মানগুলো বের করতে হবে আমাদের binary. এখন binary যদি মনে থাকে কারো যে এগারোর binary কত, তাহলে সহজেই বসাতে পারবে। আর যদি মনে না থাকে তাহলে আমাদের সেই আগের পরিচিত শর্টকাট পদ্ধতি ব্যবহার করবে, সেটা হচ্ছে ওয়ান, ওয়ানের ডবল টু, টু এর ডবল ফোর, ফোর এর ডবল এইট, এইট এর ডবল ষোলো, এইভাবে মান নিতে হবে। তো আমাদের এগারো আছে, এগারো, এখন এগারো কত কত যোগ করলে এগারো হয় সেটা আগে তোমাদের দেখতে হবে। তো যদি আমরা আট নেই, আট আর দুই কত দশ, দশ আর একে এগারো, তার মানে আটের মান নিব, দুইয়ের মান নিব আর একের মান, তার মানে এই তিনটাতে ওয়ান, আর এই চার আমরা নিই নাই, এই জন্য এটা জিরো। তাহলে আমাদের বি এর মান বা এগারোর মান আমাদের কত আসছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান এরকম আসছে, পয়েন্ট পয়েন্টের জায়গাতেই থাকবে। এখন এটা দেখো চারটা বিট পূরণ আছে আমাদের হেক্সাডেসিমেলের, এটা কিন্তু hexadecimal সংখ্যা বি, কারণ হেক্সাডেসিমেলের বিট আমরা জানি চার, তো এইখানে দেখো আমাদের চারটা সংখ্যায় পূরণ আছে, অতএব অতিরিক্ত আমাদের কোনো জিরো লাগছে না। পরবর্তীতে এ এর মান হচ্ছে দশ, এখন দশ যদি আমরা হিসাব করি এখানে তাহলে কত কত দশ হয় এটা হিসাব করে দেখো, এখানে আট আর দুই, আট আর দুই মিলে হচ্ছে দশ, তাহলে চারের মান নিয়ে নেয় আমরা এর জন্য জিরো, ওয়ানের মান নেওয়া হয়নি এর জন্য এটা জিরো। তাহলে আমরা দশ মানে এর মান কত পাচ্ছি ওয়ান জিরো ওয়ান জিরো। এটাও দেখো চারটা বিট পূরণ হচ্ছে, অতএব এটাও চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। পরের মান দেখো, পরের মান হচ্ছে ফাইভ, এবং ফাইভের আমরা binary জানি, ফাইভের binary হচ্ছে একশো এক। তারপরে যদি না জানো তাহলে যে ওয়ান আর এই ওয়ান, অর্থাৎ চার আর একে পাঁচ নিয়ে নিলাম, তাহলে মাঝের দুই নিই না, এর জন্য এটা জিরো। তাহলে আমরা পাঁচের binary পাই হচ্ছে একশো এক। এখন পাঁচের binary একশো এক, এটা লক্ষ্য করো পাঁচ কিন্তু আমাদের তিন বিটে হয়েছে, ওয়ান জিরো ওয়ান, এখানে তিনটা সংখ্যা, তাহলে আমাদের চার বিট করার জন্য কি করতে হবে, বা আমি একটা শূন্য লাগাই দিতে হবে, তাহলে আমাদের কিন্তু চারটা বিট এখানে পূরণ হয়ে গেল।
পরবর্তীতে এখানে আছে আমাদের থ্রি। এখন থ্রি এর binary মান হিসাব করো, এখানে দুই আর একে তিন, তার মানে দুইয়ের কাছে এক হবে আর একের কাছে এক হবে, তাহলে দুই আর একে তিন, অর্থাৎ তিনের binary মান পাচ্ছি আমরা ওয়ান ওয়ান। এখন এইটা কিন্তু আমাদের চারটা বিট পূরণ হয়নি। এখন চারটা বিট পূরণ করার জন্য আমাদের সামনে আরও দুইটা শূন্য লাগাতে হবে, তাহলে কিন্তু চারটা বিট পূরণ হবে। যদি তোমরা পিছনের দিকে শূন্য লাগাও তাহলে কিন্তু মান পরিবর্তন হয়ে যাবে, এখানে সামনের দিকে শূন্য লাগাতে হবে। এখন এইখানে সি, সি মানে হচ্ছে বারো, বারো হিসাব করো, বারো কত কত হয়, বারোর যদি আমরা হিসাব করি আমরা দেখতে পাচ্ছি এখানে আট আর চারে বারো, তার মানে আটের কাছে ওয়ান আর চারের কাছে ওয়ান, এখানে ওয়ান এখানে ওয়ান, বাকি দুইটা কি জিরো, তার মানে এগারোশো। অর্থাৎ এগারোশো মানে আমাদের আসছে বারো। এই হচ্ছে আমাদের গেল হেক্সাডেসিমেল থেকে binary তে রূপান্তর। এখন এই binary সংখ্যাকে আমাদের অক্টালে রূপান্তর করতে হবে, সেটার প্রক্রিয়া কি? সেটার প্রক্রিয়া হচ্ছে আমাদের এখানে চারটা চারটা করে বিট ছিল, হেক্সাডেসিমেল থেকে binary তে আসলাম, এখন তিনটা তিনটা বিট নিয়ে আমাদের অক্টালে পরিণত করতে হবে। এই জন্য আমরা আবার আগের জায়গায় দশমিকটা নিয়ে নিলাম। এখন তিনটা তিনটা করে যদি নেই তাহলে এই তিনটা মিলে একটা হবে জিরো ওয়ান ওয়ান মিলে, তাহলে সেটা আমরা লিখি জিরো ওয়ান ওয়ান, এই তিনটা মিলে আমাদের একটা সংখ্যা হবে। পরবর্তীতে এইখান থেকে এই ওয়ান থেকে এই ওয়ান পর্যন্ত, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান, এই তিনটা মিলে আমাদের একটা হবে, তাহলে আমরা নিচ্ছি ওয়ান জিরো ওয়ান, এই তিনটা মিলে আমাদের একটা সংখ্যা হবে। এবং পরবর্তীতে এইখান থেকে এই তিনটা মিলে আমাদের একটা সংখ্যা হবে, অর্থাৎ ওয়ান ওয়ান জিরো মিলে একটা সংখ্যা হবে, তাহলে ওয়ান ওয়ান জিরো এটা মিলে একটা সংখ্যা হলো। এবং পরবর্তীতে দেখো এই যে এই তিনটা, এই তিনটা মিলে আমাদের একটা সংখ্যা হচ্ছে, অর্থাৎ জিরো ওয়ান জিরো, এই তিনটা বিট দিয়ে একটা সংখ্যা করবো আমরা। অর্থাৎ octal সংখ্যার জন্য আমরা তিনটা তিনটা করে বিটে ভেঙে নিলাম। প্রথমে কত নিলাম, এই তিনটা নিলাম, তারপরে আমরা এই তিনটা নিছি, তারপরে হচ্ছে এই তিনটা এবং সর্বশেষ এই তিনটা নিয়ে পূরণ করলাম, তিনটা তিনটা করে। এখন এই দিকে দেখো ভগ্নাংশের পরে, ভগ্নাংশের পরে এখানেও আমাদের তিনটা করে নিতে হবে, তাহলে এই তিনটা আমরা সর্বপ্রথম নিব জিরো জিরো ওয়ান, তাহলে এখানে আমরা নিতে পারি জিরো জিরো ওয়ান, এই তিনটা মিলে আমাদের একটা সংখ্যা দাঁড়াবে। এরপরে কত আসছে আমাদের, এই ওয়ান থেকে এই তিনটা ওয়ান মিলে একটা আসছে, অর্থাৎ এখানে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এই তিনটা ওয়ান মিলে আমাদের একটা সংখ্যা দাঁড়াবে। এবং পরবর্তীতে যদি দেখো তাহলে আমাদের এইখানে অবশিষ্ট পরবর্তীতে দুইটা জিরো আছে, এই যে জিরো জিরো দুইটা জিরো আছে। এখন দুইটা জিরোতে তো আমাদের তিনটা বিট পূরণ হয়নি, এই জন্য আমাদের আরও একটা ডান দিকে জিরো দিয়ে তিনটা বিট পূরণ করে নিতে হবে, তিনটা জিরো। তাহলে আমরা কি করলাম, প্রথমে এই তিনটা ওয়ান নিলাম, তারপরে এই তিনটা ওয়ান ওয়ান নিলাম, এবং অবশিষ্ট এখানে দুইটা জিরো ছিল, ওই দুইটা জিরো দিয়ে আমরা পরে ডানে একটা শূন্য দিয়ে তিনটা জিরো করে নিলাম। এখন এইগুলোর আমাদের মান বসাতে হবে, এইগুলোর মান কত হয়? এখন এই যে জিরো ওয়ান ওয়ান এই মানটা কত, এটা তোমাদের এখন বের করতে হবে। এটা বের করার জন্য আমরা আমাদের এই শর্টকাটে বসাই মানগুলো, তাহলে সহজেই বের হয়ে যাবে। এটা হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তাহলে জিরো ওয়ান ওয়ান যদি বসাই তার মানে দুইয়ের উপর এক আছে, তাহলে দুইকে নেবো আমরা, ওয়ানের উপর এক আছে ওয়ানকে নেবো, দুইয়ের একে কত হয় তিন, আর আমরা জানি এগারোর মান তিন, তাহলে এখানে বসালাম তিন, পয়েন্ট পয়েন্টের জায়গায় থাকুক। পরবর্তীতে একশো এক, একশো এক তোমরা এভাবে বসাই নেবা, এখানে ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, তার মানে চার নিচ্ছি, আরও এক নিচ্ছি, চারের একে কত পাঁচ, পাঁচ, এটা পাঁচ বসছে, পরে একশো দশ, এটা এভাবে বসাও, বসালে পাবা তোমরা, তাহলে কত পাই এখানে, এটা একশো দশ, একশো দশের মান হবে ছয়, চার আর দুয়ে ছয়, একের মান নেওয়ার প্রয়োজন নাই। তারপরে কত এখানে জিরো ওয়ান জিরো দশ, দশ মানে আমরা জানি হচ্ছে দুই, দুই পাচ্ছি, এবং এখানে zero zero one, zero zero ওয়ানের মান ওয়ান, তিনটা ওয়ান হলে হয় আমাদের সাত, সেভেন, তাহলে এখানে তিনটা ওয়ান যদি বসাই যে চার দুই চার দুই ছয়, ছয় একে সাত, অর্থাৎ আমরা এখানে সেভেন পাবো, আর জিরো জিরোর মান আমরা জানি জিরো। তাহলে আমরা hexadecimal থেকে binary তে কত পাচ্ছি, অতএব আমরা পাচ্ছি হচ্ছে five A B point three C, এইটা ছিল আমাদের hexadecimal সংখ্যা, এবং এটা সমান আমরা octal সংখ্যা কত পাচ্ছি two six five three, two six five three point two six five three point one seven zero, এই হচ্ছে আমাদের octal সংখ্যা। এই হচ্ছে আমাদের octal সংখ্যা রূপান্তরের নিয়ম। এখন আমি তোমাদের একটি বাড়ির কাজ দিচ্ছি, যেটার সমাধান ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পিডিএফ আকারে। তো বাড়ির কাজটি অবশ্যই আগে তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে এবং এর পরবর্তীতে সমাধানটি মিলে মিলিয়ে নেবে। তো একটি বাড়ির কাজ তোমরা নিয়ে নাও, suppose A B C point D E F, এটা হচ্ছে তোমাদের hexadecimal সংখ্যা এবং এটাকে রূপান্তর করবে octal সংখ্যায়। এই সমাধানটি আবার বলছি, এই সমাধানটি তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে ভিডিওটি আরেকবার দেখো, তারপরে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।